আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। এনসিপি এবং ছাত্রদলের তুমুল সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ। শরীয়তপুর জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও ছাত্রদলের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় ককটেল বিস্ফোরণে অন্তত পাঁচজন আহত হয়েছে। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় একে অপরের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। এরপর জানাবো নারী সঙ্গীর বাসায় গুলিবিদ্ধ হয়েছেন এনসিপি নেতা, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। খুলনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক শক্তির নেতা মোতালেব শিকদারের মাথায় গুলিবিদ্ধ হয়েছেন। আজ বেলা পৌনে বারোটার দিকে নগরীর সোনাডাঙ্গা এলাকায় একটি ভাড়া বাসায় এই ঘটনা ঘটে। মাদক ও নারী ঘটিত ব্যাপারে অভ্যন্তরীণ কোন্দলের কারণে এই ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে পুলিশের সদস্যরা বিষয়টি জানতে পেরেছে। এদিকে নিখোঁজের আঠারো ঘণ্টা পর স্কুল ছাত্রী লাশ উদ্ধার, দশ সংগঠনের তীব্র প্রতিবাদ। নারায়ণগঞ্জের বন্দর থানাধীন দড়ি সোনাকান্দা এলাকায় নিখোঁজের আঠারো ঘণ্টা পর তেরো বছর বয়সী স্কুল ছাত্রী আকলিমার লাশ উদ্ধারের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে নারী উন্নয়ন শক্তি। এবারে জানাবো ধাক্কা দিয়ে বের করে দেওয়া সেই সচিবের পদোন্নতি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর জনপ্রশাসন মন্ত্রণালয় এপিডি উইংয়ের অতিরিক্ত সচিব শায়লা ফারজানাকে বের করে দেয় বঞ্চিত কর্মকর্তারা। এরপর একই মন্ত্রণালয়ে শায়লার ঘনিষ্ঠ আওয়ামীপন্থী অতিরিক্ত সচিব ডক্টর মোহাম্মদ জিয়াউল হককে ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দেন তারা। এ সময় জিয়াউল হক নিজের ব্যবহৃত ল্যাপটপটি নিতে চাইলে সেটিও তাকে নিতে দেয়নি বঞ্চিতরা। এরপর কর্মচারীরা তাকে ল্যাপটপটি পৌঁছে দেয়। এই আওয়ামী লীগের এই সচিবকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আবার পদোন্নতি দিয়েছে বলে জানা গেছে। এবং সর্বশেষ জানাবো যাত্রাবাড়িতে ছিনতাইকারীর ছুরিকাঘাতে ব্যবসায়ী নিহত। রাজধানী যাত্রাবাড়িতে ওভারব্রিজের নিচে আড়তের পাশে ছিনতাইকারীদের ছুরিকাঘাতে আশিস জর্দার বত্রিশ নামের এক কাপড় ব্যবসায়ী নিহত হয়েছে। আজ দিবাগত রাত দেড়টার দিকে এই ঘটনা ঘটে। পরে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি করা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছে। তার মৃত্যুতে গভীরভাবে শোকার্ত হয়েছে ব্যবসায়িক সংগঠনগুলো। ব্যবসায়ীদের পক্ষ থেকে বলা হচ্ছে, এমন একটি দেশে আসলাম, এখন আর আমাদের নিরাপত্তা দিতে পারছে না প্রশাসন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। এনসিপি এবং ছাত্রদলের নেতাদের মধ্যে তুমুল সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ। শরীয়তপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বিএনপির ছাত্রদলের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় ককটেল বিস্ফোরণে অন্তত পাঁচজন আহত হয়েছে। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় একে অপরের বিরুদ্ধে অভিযোগ তুলেছে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্র থেকে জানা গেছে, সোমবার বাইশে ডিসেম্বর সন্ধ্যায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করা হত্যার প্রতিবাদে এবং খুলনায় শ্রমিক শক্তির কেন্দ্র কমিটির সংগঠক মোতালেব শিকদারের উপর গুলিবর্ষণের ঘটনায় জড়িতদের বিচারের দাবিতে শরীয়তপুর শহরের চৌরঙ্গি এলাকা দিয়ে বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছিল এনসিপির নেতাকর্মীরা। মিছিল চলাকালে এক ছাত্রদল কর্মীর মোটরসাইকেল মিছিলে ঢুকে পড়াকে কেন্দ্র করে প্রথমে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে তা সংঘর্ষের রূপ নেয়। সময় কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত পাঁচজন আহত হয়। জেলা ছাত্র দলের সদস্য সচিব সোহেল তালুকদার অভিযোগ করে বলেছেন, আমাদের এক কর্মীকে পূর্ব শত্রুতা জেরে রাস্তা দিয়ে যাওয়ার সময় ছাত্রদলের কর্মী পরিচয় দেওয়ায় মারধর করার বিষয়টি ঘটেছে। বিষয়টি জানতে পেরে আমরা ঘটনাস্থলে গেলে এনসিপির নেতাকর্মীরা ছাত্রলীগের লোকজন নিয়ে আমাদের উপর হামলা চালায়। আমরা এই ঘটনার সুষ্ঠু বিচার চাই। পাল্টা অভিযোগ করে জেলা জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাবেক যুগ্ম সমন্বয়কারী সবুজ তালুকদার বলেছেন, হাদি হত্যার বিচার এবং খুলনায় আমাদের এক নেতার উপর গুলির প্রতিবাদে আমরা শান্তিপূর্ণ মিছিল করে যাচ্ছিলাম। এই শান্তিপূর্ণ মিছিলে বিএনপির সন্ত্রাসীরা আমাদেরকে বাধা দিয়েছে। সারা দেশে যেমনটা বিএনপির সন্ত্রাসীরা করে থাকে, তারা সারা বাংলাদেশে কোথাও না কোথাও তারা নানা রকমের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার অপচেষ্টা করছে। এই অপচেষ্টা করে তারা ক্ষান্ত হয়নি, বরঞ্চ তারা এই অপচেষ্টার মাধ্যমে সবকিছু নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। কিন্তু বাংলাদেশের মানুষ এখন অনেক বেশি সতর্ক। তারা আগের মতো আর দেশের অভ্যন্তরে এই ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে দেবে না। ব্যাপারটি নিয়ে তারা খুবই সতর্ক।
নারী সঙ্গীর বাসায় গুলিবিদ্ধ হন এনসিপি নেতা, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। খুলনায় জাতীয় নাগরিক পার্টির এক নেতাকে গুলি করে হত্যা চেষ্টার ঘটনা ঘটেছে। তবে এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এজন্য সাতক্ষীরা এবং যশোর সীমান্ত এলাকায় অতিরিক্ত ফোর্স নিয়োগ করেছে বর্ডার গার্ড অব বাংলাদেশ বিজিবির সদস্যরা। বিজিবির পক্ষ থেকে বলা হয়েছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি আমরা আরও বেশি জোরদার করেছি। আমরা চাই দ্রুততম সময়ের মধ্যে যেন ওই হত্যাকারীকে আটক করা, হত্যা চেষ্টাকারীকে আটক করা যায়। এর আগে যেমনটা শরীফ ওসমান হাদির হত্যাকারীকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। নতুন করে এমন একটি ঘটনা ঘটল যে ঘটনায় আবার নতুন করে দেশের মধ্যে চাঞ্চল্যকর তথ্য ছড়িয়ে পড়েছে। আজ এনসিপির যুবশক্তির ওই নেতাকে হত্যা চেষ্টা করা হয়েছে এবং এই ঘটনার পরপরই পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। যারা নির্বাচন করছেন তাদের বেশ কয়েকজন নেতাকে ইতিমধ্যেই অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়েছে। ঘটনাস্থল থেকে গুলির খোসা উদ্ধার করা হয়েছে। খুলনায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির সহযোগী সংগঠন জাতীয় শ্রম শক্তি নেতা মোতালেব শিকদার তার মাথায় গুলিবিদ্ধ হন। আজ এলাকায় একটি ভাড়া বাসায় ঘটনা ঘটে। নারী ঘটিত ব্যাপারে অভ্যন্তরীণ কোন্দলে এমন ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে পুলিশের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে এবং এমন একটি ঘটনা ঘটল এ সময় বিষয়টি কোনোভাবেই কাম্য নয়। এনসিপির নেতৃত্ববৃন্দ নারী ঘটিত ঘটনায় মারা গেল এই বিষয়টি কোনোভাবেই গ্রহণযোগ্য বিষয় হতে পারে না। দেশে এমন একটি সংকটের সময় নারী ঘটিত বিষয় নিয়ে ধরা খাবে সে বিষয়টি কারো জন্যই কাম্য নয়। নিখোঁজের আঠারো ঘণ্টা পর স্কুল ছাত্রীর লাশ উদ্ধার, দশ সংগঠনের তীব্র প্রতিবাদ। নারায়ণগঞ্জের বন্দর থানাধীন দড়ি সোনাকান্দা এলাকায় নিখোঁজের আঠারো ঘণ্টা পর তেরো বছর বয়সী স্কুল ছাত্রী আকলিমার লাশ উদ্ধারের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে নারী উন্নয়ন শক্তি। এ ঘটনায় পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। আজ সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সংস্থাটি এই উদ্বেগ জানিয়েছে। ওই বিবৃতিতে নারী উন্নয়ন শক্তির নির্বাহী পরিচালক ডক্টর আফরোজা পারভিন বলেছেন, এই ঘটনায় আমরা গভীরভাবে শোকাহত। বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের প্রতি আমাদের যে ধরনের দাবি ছিল তারা সেটি পূরণ করতে পারেনি। আমরা বলতে চাই, দেশের অভ্যন্তরে এই ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলো যেখানে একজন স্কুল পড়ুয়া মেয়ে আঠারো ঘন্টা পর তার লাশ উদ্ধার করা হয়েছে। আমরা বলতে চাই, এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা দেশের অভ্যন্তরে আর কখনোই যেন না ঘটে সেজন্য সরকারকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। যে বা যারা এই হত্যাকাণ্ডের ঘটনার পেছনে সংযুক্ত তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে দৃষ্টান্ত স্থাপন করতে হবে। দেশে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা আর না ঘটুক সে ব্যাপারটি আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। দেশের প্রতিটি মানুষ এখন অনেক বেশি সতর্ক অবস্থানে থাকছে, তারপরও সন্ত্রাসীরা এই ধরনের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, বিষয়টি আমরা মেনে নিতে পারি না।
বাংলাদেশটা আমাদের, সুতরাং দেশ গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই যে বা যারা আকলিমাকে হত্যা করেছে, তাকে নিয়ে এতদিন আটকে রেখে এই ধরনের মানসিক শারীরিক অত্যাচার করেছে, তাদের বিরুদ্ধে আমাদের কণ্ঠ বলিষ্ঠ থাকবে। আমরা এসব সন্ত্রাসীদের কোনোভাবেই ছাড় দেব না বলে জানিয়েছে তারা। ধাক্কা দিয়ে বের করে দেয়া সেই সচিবের পদোন্নতি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এপিডি উইংয়ের অতিরিক্ত সচিব শায়লা ফারজানাকে বের করে দেয় বঞ্চিত কর্মকর্তারা। এরপর এই একই মন্ত্রণালয়ের শায়লার ঘনিষ্ঠ আওয়ামীপন্থী অতিরিক্ত সচিব ডক্টর মোহাম্মদ জিয়াউল হককে ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দেন তারা। এ সময় জিয়াউল হক নিজের ব্যবহৃত ল্যাপটপটি নিতে চাইলে সেটিও নিতে দেয়নি বঞ্চিতরা। পরে তার কর্মচারীরা তাকে ল্যাপটপ পৌঁছে দেয়। এবার সেই জিয়াউল হককে সচিব পদে পদোন্নতি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ জনপ্রশাসন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন নিয়োগ এক শাখার উপসচিব মোহাম্মদ রফিকুল হকের সই করা প্রজ্ঞাপনে তাকে সচিব পদোন্নতি দিয়ে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগে পদায়ন করা হয়। মন্ত্রণালয় সূত্র জানায়, গত বছরের অগস্টে বিক্ষুব্ধ কর্মকর্তারা জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে ধাক্কা দিয়ে বের করে দেন। এরপর এই কর্মকর্তাকে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগে বদলি করা হয়। সেখানে যোগদানের পর মন্ত্রণালয়ের চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া সিনিয়র সচিব এহসানুল হকের আস্থাভাজন হয়ে ওঠেন তিনি। এরপর মোহাম্মদ এহসানুল হক জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি হয়ে জিয়াউল হককে এপিডি উইংয়ে পদায়নের আগ্রহ দেখান। এটি হলে জনপ্রশাসন সচিবকে সমালোচনার মুখে পড়তে হবে এটি ভেবে তাকে এপিডিতে পদায়ন করা হয়নি। এরপর জিয়াউল সচিবকে পদোন্নতি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিলে গণমাধ্যমে সংক্রান্ত সংবাদ প্রকাশিত হয়, এতে তার পদোন্নতি আটকে যায়। তবে সংবাদ প্রকাশের বিয়াল্লিশ দিনের মাথায় এবার তাকে পদোন্নতি দিল অন্তর্বর্তীকালীন সরকার। জিয়াউল হকের ব্যক্তিগত তথ্য পর্যালোচনা করে দেখা গেছে, তিনি অতিরিক্ত সচিব শায়লা ফারজানার ঘনিষ্ঠ আওয়ামীপন্থী কর্মকর্তা হওয়ায় দু হাজার পনেরো সাল থেকে শেখ হাসিনা সরকারের পতন হওয়া পর্যন্ত জনপ্রশাসন মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেন। এর আগে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ এক বাই এগারো সরকারের সময় প্রধান উপদেষ্টার কার্যালয়ে দায়িত্ব পালন করেছেন তিনি।